প্রায় সময় আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলেন, ভাই আমরা টিকটকে একদম HD video post করি, কিন্তু সেই ভিডিওগুলো যখন আমরা অন্য ফোন থেকে দেখি তখন সেই ভিডিওগুলো ঘোলা দেখায়, ভিডিওগুলো কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তো এটা কি কারণে হয়, চলুন আপনাদেরকে দুইটা সেটিং দেখাবো। এই দুইটা সেটিং যদি আপনি বন্ধ করে দেন তাহলে খুব সহজেই আপনি HD video post করতে পারবেন এবং আপনার ভিডিও ভাইরাল হবে, হাজার হাজার লাইক এবং রিয়াকশন কিন্তু পাবেন। এবারে প্রথমে আপনি টিকটক অ্যাপটাকে ওপেন করবেন। এবারে উপরে থ্রি ডটে ক্লিক করে নিচ থেকে সেটিং এন্ড প্রাইভেসিতে চলে আসবেন। এবারে একদম নিচে চলে আসবেন, এখানে দেখতে পারবেন ডাটা সেভার নামে একটা অপশন রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক করবেন। এবারে এই অপশনটা যদি আপনার অন থাকে তাহলে অবশ্যই এটাকে অফ করে দিবেন। তাহলে হচ্ছে আপনার ভিডিওগুলো যখন আপনি আপলোড করবেন তখন HD কোয়ালিটিতে মানুষের সামনে দেখাবে, ঠিক আছে? ডাটা সেভার থাকলে কিন্তু কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। এবারে 2 নাম্বার সেটিংটা করার জন্য আপনি যে কাজটা করবেন, নিচ থেকে প্লাস আইকনে ক্লিক করে একটা ভিডিও আপলোড দিবেন। এই যে দেখুন এখানে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও নিয়ে আসার পরে এখন আপনি যে কাজটা করবেন, নিচে দেখুন এই যে মোর অপশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি চেক দিবেন, এই যে এখানে লেখা আছে অ্যালাউ হাই কোয়ালিটি আপলোড, এই অপশনটা যদি আপনার এখান থেকে এভাবে অফ থাকে তাহলে আপনার ভিডিও কিন্তু কখনোই HD কোয়ালিটিতে আপলোড হবে না। মানুষজন কিন্তু ভালোভাবে ভিডিও না দেখতে পারলে তখন কিন্তু লাইক কমেন্ট করবে না। তাই অবশ্যই এই যে অ্যালাউ হাই কোয়ালিটি আপলোড এটাকে অন করে দিবেন। এবার আপনি ভিডিওটা পাবলিশ করে দিন। এই দুইটা সেটিং করার পরে দেখতে পারবেন আপনার ভিডিও কিন্তু HD কোয়ালিটিতে আপলোড হবে, সবাই কিন্তু HD তে দেখতে পারবে এবং আপনার ভিডিওতে আগে থেকে ভিউ এবং লাইক কিন্তু বাড়বে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।